আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই তো এটা হচ্ছে আমাদের গাছের প্রথম কাঁঠাল, আর এই বছরেও প্রথমেই আমরা কাঁঠাল খাচ্ছি। আর বাবার বাড়ি চলে আসছি, তো খাবারের উপরেই তো আছি, আর একটার পরে একটা খাবার খাওয়াচ্ছে, তারপরও মনে হচ্ছে যেন মনই ভরছে না। রুটিন বাঁধা নিয়ম থেকে বের হতে কার না ভালো লাগে বলেন? এক রুটিনে চলতে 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 সবারই তো একটা বিরক্তি চলে আসে, আর সেই বিরক্তির মধ্যে একমাত্র প্রশান্তির জায়গা হচ্ছে মায়ের কাছে। মায়ের কাছে থাকার চেয়ে আনন্দ আর শান্তি আমার মনে হয় না আর কোথাও আছে পৃথিবীতে। আমার কেন, সবার কাছেই সেটাই মনে হয়। আসলে বিয়ের আগে সেটা কম ফিল করলেও বিয়ের পরে সেটা একটু বেশিই ফিল হয়, কারণ এর চেয়ে শান্তি আর এর চেয়ে সুখের জায়গা আমার মনে হয় না পৃথিবীতে আর কোথাও আছে। তো আমাদের আলহামদুলিল্লাহ ভালোই দিন কাটছে, সবাই দোয়া করবেন আর আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, আর যখনই আমার নতুন ভিডিও চলে যাবে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।
एक ऐसा वो जहां था, जादू बस एक रवा था, और नन्ही सी दो जहां मिल सी गई।
লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
लेके वो पंखों में खुशियाँ उड़ने लगे करते मस्तियाँ, वो आसमां के आसमां भी बस नहीं का था। एक का नाम सीनू और एक थी झुन्नू, रिश्ता वो जन्मों का। जैसे।